ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেল দুর্গাপুরে। নিয়ন্ত্রণ হারিয়ে উড়ালপুলের ডিভাইডারে উঠে ঝুলে গেল ট্রেলারের ইঞ্জিন। ১৯ নম্বর জাতীয় সড়কের ডিভিসি মোড়ে দুর্ঘটনাটি ঘটে। চোট পান চালক ও খালাসি। ঘটনাস্থলে রয়েছে পুলিশ। জানা গিয়েছে, তারের বান্ডিল বোঝাই ট্রেলারটি ডিভিসি মোড়ের উড়ালপুলে উঠেছিল। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেলারের ইঞ্জিনটি উড়ালপুলের ডিভাইডারের উপর উঠে যায়। ঝুলতে থাকে সেটি। তবে ট্রেলারটি মাল বোঝাই থাকায় নিচে পড়ে যাওয়া থেকে আটকে যায়। বিপদ থেকে রক্ষা পান চালক ও খালাসি।
কিভাবে হলো এই দুর্ঘটনা, কি হলো?
রাত 11:30টার সময় আমাদের এনএইচআই থেকে মেসেজ আসে যে আমরা এরকম একটা ডিভিসিতে গাড়ি এরকম দুর্ঘটনার কবলে পড়েছে এবং আমরা ইমিডিয়েট স্পটে আসি। তো তারপর দেখি যে এই মাল
এদিকে এদিকে
বোঝাই ট্রেলার অলরেডি আমাদের আরসিসি যে ওয়াল আছে সেটা ভেঙে ভেঙে তার কেবিনটা একদম ঝুঁকে পড়ে আছে, খুব সিরিয়াস অবস্থায় ঝুলছে।
ঝুলছে। বলছি যে এরকম দুর্ঘটনা কি খুব রেয়ার?
হ্যাঁ, এরকম দুর্ঘটনা সত্যিই খুব রেয়ার।
এখন কি ব্যবস্থা নিচ্ছেন? ড্রাইভার খালাসি কোথায়? বা
ড্রাইভার ছিল এবং তাকে হসপিটালাইজ করা হয়েছে।
বড় দুর্ঘটনা ঘটতে পারত?
বড় দুর্ঘটনা ঘটতে পারত এবং স্টিয়ারিং আনকন্ট্রোলড হয়ে গিয়েছিল বলেই আশা মনে হচ্ছে যে এই জিনিসটা হয়েছে।